সুধী দর্শক, আপনারা সোশ্যাল মিডিয়ার মারফতে জানতে পেরেছেন আমি অধম একটি বই লিখেছি। বইটির নাম হলো বিষয়ভিত্তিক বক্তৃতার হাতিয়ার। আপনাদের দোয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ায় কিতাবটি ছাপানো হয়ে গেছে এবং অলরেডি বেশ কিছু বই বিক্রিও হয়ে গেছে। তো আপনাদের উদ্দেশ্যে একটি আপডেট দেওয়ার জন্য মূলত আজকে ভিডিওটি বানানো। যে সমস্ত ভাইরা মুর্শিদাবাদ ছাড়া অন্য জেলা থেকে আমার ওই কিতাবটা নিতে চান, তারা অনেকে প্রশ্ন করছেন বা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন যে কিভাবে নেবেন। তাদেরকে বলবো যে আপনারা পোস্ট অফিসের মাধ্যমে সহজে নিয়ে নিতে পারেন। আপনাদের জন্য এই বিশেষ ফ্যাসিলিটি রাখা হয়েছে। আর বিশেষ করে যে সমস্ত মুর্শিদাবাদের ভাই ও বোনেরা কিতাবটি নিতে চান, তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, 8918999857। এই নাম্বারে যোগাযোগ করলে আমি নিজেই আপনাদেরকে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করব ইনশাআল্লাহ। তো আমার এই কিতাবটি লিখতে গিয়ে মুর্শিদাবাদের বেশ কিছু বিজ্ঞ প্রবীণ ওলামায়ে কেরামের অভিমত নেওয়া হয়েছে। চলুন তাদের নামগুলো একটু আমরা জেনে নিই। এক নম্বরে অভিমত নিয়েছি মুর্শিদাবাদ জেলা জমিয়তে ওলামায়ে হিন্দের স্বনামধন্য সভাপতি সাহেব মাওলানা বদরু আলম মাজাহিরি সাহেবের। এরপরে দুই নম্বরে অভিমত নিয়েছি হজরত মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস সাহেবের, যিনি অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের সম্পাদক। তিন নম্বরে অভিমত নিয়েছি বঙ্গ বিখ্যাত বক্তা, আলোড়ন সৃষ্টিকারী বক্তা, তরুণ তেজস্বী বক্তা হজরত মাওলানা কারি আজিজুল হক সাহেবের। চার নম্বরে অভিমত নিয়েছি ভগবানগোলা ইউনিটের জমিয়তে উলামায়ে হিন্দের সম্পাদক মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমি সাহেবের। পাঁচ নম্বরে অভিমত নিয়েছি লালবাগ গধিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক এবং সীতানগর মসজিদের প্রধান ইমাম হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সাহেবের। এখন কথা হলো, অনেকের ভিতরে আপনাদের এই প্রশ্ন আছে যে বইটা কি বিষয়ে লেখা হয়েছে, বইটিতে আপনারা কি পাবেন এবং বইটি কাদের জন্য বেশি উপকারী, বিভিন্ন ধরনের আপনাদের প্রশ্ন আছে। এই জন্য বইটির বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করছি। এই জন্য আমার কিতাবটা দেখতে পাচ্ছেন, আমার কিতাব থেকেই মূলত সেই বৈশিষ্ট্যগুলো দেখে দেখে শোনাচ্ছি। আশা করছি আপনারা বিষয়গুলো তাহলে বুঝতে পারবেন। বইটির বৈশিষ্ট্য সমূহ: এক নম্বর, কোরআন, হাদিস ও বিভিন্ন তাফসির গ্রন্থ ও ইসলামী বিশেষজ্ঞদের উক্তির উদ্ধৃতি সহ লেখা। দুই নম্বর, ওলামা, তলাবা, আইম্মা, খতিব, ইসলামী বক্তা, শিক্ষক এবং সর্বসাধারণের জন্য কিতাবটি উপযোগী। তিন নম্বর, প্রতিটি বক্তৃতা নির্দিষ্ট বিষয়বস্তুর ওপর সাজানো হয়েছে। চার নম্বর, সুস্পষ্ট ও সাবলীল এবং মার্জিত ও সহজবোধ্য ভাষায় লেখা। পাঁচ নম্বর, জটিল বিষয়কেও সাধারণ পাঠকদের জন্য সহজভাবে উপস্থাপন করা হয়েছে।
6 নম্বর, শুধু জ্ঞান অর্জনের উদ্দেশ্যই নয়, বরং বাস্তব জীবনে অনুপ্রাণিত করে। 7 নম্বর, পাঠকের চিন্তা চেতনা ও দাওয়াতি দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। 8 নম্বর, উদাহরণ ও উপমায় সমৃদ্ধ বিষয়বস্তুকে জীবন্ত ও প্রভাবশালী করে তোলে। 9 নম্বর, আখলাক ও আমলের দিক নির্দেশনা পাঠককে বাস্তব জীবনে অনুপ্রাণিত করে। 10 নম্বর, আত্মশুদ্ধি ও সমাজ সংস্কারের বার্তায় পরিপূর্ণ, নৈতিকতা ও আত্মগঠনমূলক বার্তায় পরিপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন পরস্পর 10টি বৈশিষ্ট্য আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এই কিতাবটি যেই পড়ুন, চাই আপনি আলেম হন, চাই আপনি কোনো মাদ্রাসার ছাত্র হন, কোনো মসজিদের ইমাম হন, তারপরে ধরুন আপনি সাধারণ ব্যক্তি হন, যেই পড়ুন না কেন সবাই এই বই থেকে উপকৃত হবেন, এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর বিশেষ করে যারা মসজিদের ইমাম, যারা মাদ্রাসার ছাত্র, যারা নতুন বক্তা, তাদের জন্য এই বইটা অত্যন্ত উপকারী। কারণ নতুন বক্তা যারা হতে চান, এই বইটা যদি পড়েন, আশা করছি আপনার বক্তৃতা জগতে অনেক বড় সহায়ক হবে। যে সমস্ত বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করে, তারা আঞ্জুমানে যদি উত্তীর্ণ হতে চায়, তারপরে বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠানে যদি বক্তব্যের দিক দিয়ে সফল হতে চায়, তাহলে কিতাবটি পড়লে অনেকটাই উপকৃত হবে। এবং যারা সাধারণ ব্যক্তি, তারাও যদি এই বইটি পড়েন, বিষয়ভিত্তিক বক্তৃতার হাতিয়ার, আপনারাও উপকৃত হবেন। কিভাবে? কেননা এই বইটি এমনভাবে লেখা হয়েছে, বইটি পড়লে আপনার চারিত্রিক গুণাবলী ঠিক হয়ে যাবে, আপনি একজন আদর্শ ব্যক্তি হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবেন, আপনার পরিবারটাকে আদর্শ পরিবার হিসাবে গড়ে তুলতে পারবেন, সমাজকে আদর্শ সমাজ হিসাবে গড়ে তুলতে পারবেন। এজন্য বলবো সকলেই বইটি নেওয়ার চেষ্টা করবেন, নিজে পড়বেন, নিজের ছেলে মেয়েকে পড়াবেন এবং মাদ্রাসার যে সমস্ত ছাত্রবৃন্দ আছো তারাও যদি বইটি নিয়ে মেহনত করো, আমি আশাবাদী তুমি বক্তৃতা লাইনে অনেক দূর এগিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলো মাথায় রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।